আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তির অন্তর পরিষ্কার আল্লাহ তার কথায় বরকত দেন। তাই তোমার ভেতরের মনটা পরিষ্কার রাখো, দুনিয়া নিজেরাই ভালো হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অন্যের দোষ খুঁজতে খুঁজতে যেদিন নিজের দোষ দেখতে শেখো সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে। আজ আমরা সবাই ভুল খুঁজি, কিন্তু নিজের ভুল দেখতে চাই না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার জন্য কাঁদে সে অল্পই কাঁদে, কিন্তু যে আখিরাতের জন্য কাঁদে আল্লাহ তার অন্তরকে নরম করে দেন। দুনিয়া তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো ধোকা দেন না। মানুষ তোমার কাজ ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি ছোট বড় আমল লিখে রাখেন। তাই আজ একটাই সিদ্ধান্ত, নিজেকে বদলানো, নিজেকে ঠিক করা, আর এমন জীবন গড়ে যেন আল্লাহ আমাকে দেখে খুশি হন।